হেমতাবাদের সমাসপুরে মহিলা তৃণমূল কংগ্রেসের দীক্ষা কর্মসূচি অনুষ্ঠিত। শুক্রবার বিকেল চারটায় এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। আসন্ন নির্বাচনের আগে মহিলাদের জন্য রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্প নিয়ে সরব হন উপস্থিত নেতৃত্বরা। সেই সাথে দলের মহিলা নেতৃত্বদের এলাকায় জনসংযোগ বৃদ্ধির নির্দেশ দেওয়া হয়। হেমতাবাদের বিধায়ক তথা মন্ত্রী সত্যজিৎ বর্মন, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদিকা চৈতালি ঘোষ সাহা, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, ব্লক সহসভাপতি মজিবুর রহমান দুলাল, মহিলা তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভানেত্রী সুরাইয়া বেগম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে।
ডিজেল থেকে শুরু করে প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আজকে বাড়িয়ে দিয়েছে কেন্দ্র সরকার। তাই আমাদের বুঝতে হবে, জিএসটি নাম করেও তারা নাম করেও আমাদের টাকা লুট করছে। যদি ভারতবর্ষের মাটিতে স্বার্থ ছাড়া একমাত্র এই জনসাধারণকে ভালোবাসতে পারে, তো মমতা ব্যানার্জি।
মাথা উঁচু করে আমাদের বিপদে আপদে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়বে বাংলার অগ্নিকন্যা মা তুঝে সালাম। এটা কথা আমরা প্রত্যেক আমাদের দিতে হবে। কাজে আগামী ছাব্বিশের যে বিধানসভা ভোট, সেইটা আমাদের মাথায় রাখতে হবে এবং ছাব্বিশের বিধানসভা।
ধন্যবাদ। এক নং অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী খুব সুন্দরভাবে উনি বক্তব্য রাখবেন। হেমতাবাদ ব্লক কিষাণ সেলের সভাপতি সম্মানীয় মহিদুর রহমান
মমতা ব্যানার্জিকে সাপোর্ট করেন, মমতা ব্যানার্জিকে ভালোবাসেন এবং আমি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী, তাই আমরাই চাইবো সকলে মিলে আগামী ছাব্বিশের বিধানসভায় এই মানুষটিকে আবারও বিপুল ভোটে জয়যুক্ত করিয়ে দ্বিতীয়বারের জন্য বাসীর কাছে আমার এই ছোট্ট আশা, আকাঙ্ক্ষা এবং আস্থা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
উনি বক্তব্য আমাদের মাঝে তুলে ধরলেন।
ডিজেল থেকে শুরু করে প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আজকে বাড়িয়ে দিয়েছে কেন্দ্র সরকার। তাই আমাদের বুঝতে হবে, জিএসটি নাম করেও তারা নাম করেও আমাদের টাকা লুট করছে। যদি ভারতবর্ষের মাটিতে স্বার্থ ছাড়া একমাত্র এই জনসাধারণকে ভালোবাসতে পারে, তো মমতা ব্যানার্জি।
মাথা উঁচু করে আমাদের বিপদে আপদে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়বে বাংলার অগ্নিকন্যা মা তুঝে সালাম। এটা কথা আমরা প্রত্যেক আমাদের দিতে হবে। কাজে আগামী ছাব্বিশের যে বিধানসভা ভোট, সেইটা আমাদের মাথায় রাখতে হবে এবং ছাব্বিশের বিধানসভা।
ধন্যবাদ। এক নং অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী খুব সুন্দরভাবে উনি বক্তব্য।